তো আসমানে সাদা এবং সোনালী কালারের আল্লাহু লেখা দেখলাম আমি। তো এটা দেখলাম, দেখার পরে আর কি জাকাতে শেষ করলাম। শেষ হয়ে গেল।
এটা কি যাকাত শেষ হওয়ার পরে দেখছেন?
জাকাতটা যখন আমি মানে শেষ, জি জি জি, মানে শেষের ইয়ে আর কি,
আচ্ছা,
এখন মানে 2-3 বার আছে।
যাকাত শেষ করার পরে আল্লাহ লেখা দেখছেন আসমানে।
জি।
আচ্ছা, কোনো মোয়াক্কেল দেখছেন ডানা আলা বা ডানা ছাড়া?
না, এগুলা দেখা হয় নাই। ওই আমি যেখানে আমল করলাম ওইখানে আবার ওই যে বাচ্চারা মানে হঠাৎ করে চলে আসছিল তো অন্য রুমে থেকে,
কোনো মোয়াক্কেল নিযুক্ত হইছে?
মানে আর কি। হ্যাঁ, মক্কেল নিযুক্ত হয়েছে।
নিযুক্ত হইছে না? আচ্ছা,
জি
এখন যে আমল দিব এই আমলটা করা কিন্তু কোনো রিস্ক নাই, তবে আমলটা অনেক পাওয়ারফুল একটা আমল। এখন যেটা দিব বুঝতে পারছেন? পাওয়ারফুল একটা আমল।
জি জি জি
এই আমল করতে গেলে কিন্তু আপনার অবশ্যই আপনাকে মানে এক সময় একই স্থানে কিন্তু করতে হইবে। এই আমল চলাকালীন আপনার ঠান্ডা, জ্বর, মাথা যন্ত্রণা, হ্যাঁ, এরকম হইতে পারে।
জি জি
আমল চলাকালীন দেখা যায় হয়তো এক সপ্তাহ করবেন, এর মধ্যে একটু এরকম ঠান্ডা জ্বর, শরীর একটু ব্যথা এরকম লাগতে পারে, একটু অসুস্থ অসুস্থ লাগতে পারে, কিন্তু ওইগুলোর দিকে কেয়ার করবেন না, আমল চালায় যাইবেন, ঠিক আছে?
জি
এরকম এরকম একটা
জি হুজুর, ঠান্ডা জ্বর আছে, সমস্যা নাই। জি হুজুর, ঠান্ডা জ্বর এগুলো।
ঠান্ডা জ্বর থাকলে আরো বাইরে যাইবে, আরো আরো অন্য অন্য আরো কিছু কিছু সমস্যা শরীরের ভিতরে দেখা দিবে। কারণ শরীরের ভিতরে যে নেগেটিভ যে জিনিসগুলো আছে ওইগুলো বের হইয়া যাইবে। গাছের ছাল ছাড়াইলে গাছের আঘাত লাগে না,
জি জি, সমস্যা নাই হুজুর।
তাইলে ওইরকম আপনার ভিতরে যে নেগেটিভ কিছু আছে ওইগুলো যখন আপনার শরীর ছাইরা চলে যাইবে তখন আপনার আঘাত লাগবে শরীরে। আঘাত লাগার কারণে মাথা ব্যথা হইতে পারে, জ্বর আসতে পারে, হ্যাঁ, এরকম কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে।
জি জি
তবে ওটা 2-3 দিনের মধ্যে আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে। এটা ডাক্তারি ঔষধও খাইতে পারেন, হ্যাঁ, সমস্যা দেখা দিলে।
জি
এটা এমন একটা আমল।
জি
হ্যাঁ, এখন আমলটা কি এখন বইলা দিব না বয়স দিয়ে বইলা দিব?
জি হুজুর, আমলটা বলে দেন, সমস্যা নাই।
এখন বইলা দিলে তো বারবার বইলা দেওয়া লাগবে, আর ভয়েস দিয়ে বইলা দিলে তো একবারে বইলা দিলাম, আপনি বারবার ভয়েসটা শুনলেন, আপনি আমলটা আর মুখস্থ করতে পারলেন, লিখে রাখলেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে বয়সটা বলে দিই একটু পরে।
আচ্ছা।
আমল।